স্কুলের স্বার্থে নিজের বসত বাড়িটাও বন্ধক দিয়েছিলাম। এখনো ব্যাংকের কাছে বন্ধক রয়েছে স্কুলের ভাইস চেয়ারম্যানের নিজ বাড়ি। বহু ত্যাগ ও পরিশ্রমের ফসল বিশালগড় আনন্দমার্গ স্কুল। দাবি বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান তথা শিল্পপতি ননী গোপাল দেবনাথের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বেশ কিছুদিন ধরেই সামাজিক মাধ্যম ও একাংশ সংবাদ মাধ্যমে নানাভাবে সমালোচনার মুখে পড়তে হয়েছিল বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান তথা বিশালগড়ের বিশিষ্ট শিল্পপতি ননী গোপাল দেবনাথকে। বেশ কিছুদিন নীরব থাকার পর যেমন তিনি কুৎসা রটনাকারীদের বিরুদ্ধে আইনি পথে হেঁটেছেন, তেমনি নিজের বিরুদ্ধে কুৎসার জবাব দিয়েছেন ননী গোপাল দেবনাথ। বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান তথা শিল্পপতি ননী গোপাল দেবনাথ জানিয়েছেন, তার বিরুদ্ধে নিজ স্বার্থে সক্রিয় হয়ে মিথ্যা অপপ্রচার শুরু করেছে একাংশ। ননী গোপাল দেবনাথ জানালেন, নিজের বসত বাড়িটাও বিশালগড় আনন্দমার্গ স্কুল পরিচালনার স্বার্থে গত দশ বছর আগেই চল্লিশ লক্ষ টাকার বিনিময়ে ব্যাংকের কাছে বন্ধক দিয়েছিলেন, যার ঋণ শোধ হয়েছে এবছরের গত জানুয়ারি মাসে। এছাড়াও বিশালগড় আনন্দমার্গ স্কুলের পরিচালন কমিটির অপর সদস্য তথা কমিটির ভাইস চেয়ারম্যান বিপ্লব দাসের বাড়িও রয়েছে ব্যাংকের কাছে বন্ধক পঁচিশ লক্ষ টাকার বিনিময়ে। শুনুন বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননী গোপাল দেবনাথের এই বক্তব্য।
করতে পারবে। তখন আমরা ব্যাংকে কথা বলি। ব্যাংকে যখন যাই, ব্যাংক ডাইরেক্টলি আমাদেরকে বলল যে আপনাদের স্কুলের বা আনন্দমার্গ সংগঠনের কোনো জায়গা আমরা মর্টগেজ নেব না। কী কারণ মর্টগেজ নেব না বলতে, দেখুন যদি আপনারা লোন দিতে না পারেন তাহলে ডেফিনেটলি সেই লোন খারাপ হবে এবং আমরা সম্পত্তি প্রুভ করবো, কিন্তু আনন্দমার্গ বা স্কুলের কোনো প্রপার্টি আমরা প্রুভ করতে পারবো না, যেহেতু এটা জনস্বার্থে ব্যবহৃত হয়। আপনাকে আমি সিম্পলি বলছি, আপনি বাড়িটা দিয়ে দিন। আমাকে তখন ম্যানেজার স্যার যিনি ছিলেন উনি বললেন যে আপনার বাড়িটাকে আমাদেরকে বন্ধক দিয়ে দিন, যদি কাভার হয়ে যায় ভালো, যদি না হয় তাহলে আরেকটা প্রপার্টি দিতে লাগবে। তৎকালীন সময়ে আমরা সবাই মিলে প্রথমে আমরা আমাদের তৎকালীন সময়ে যিনি আমাদের ডায়াসিস সেক্রেটারি ছিলেন উনি শান্ত শোভানন্দ বুধু, উনার সাথে আমাদের স্কুলের যারা আমরা দায়িত্বে ছিলাম প্রায় দশ এগারো জন, তার পাশাপাশি লোকাল লোকাল যারা মার্গিরা তারা মিলে আমরা একটা কন্ট্রাক্ট করি লোকাল ভার্সেস আমাদের সেন্ট্রালের সাথে, কি যে আমাদের এখন স্কুল যে পরিস্থিতি, আমাদের প্রচুর ফান্ড দরকার, এই ফান্ড অনুসারে ফান্ড নিতে গেলে কারোর না কারোর নামে লোন নিতে লাগবে। যদি কোনো কারণে লোন দিতে অসমর্থ হই তাহলে মিশন পাশাপাশি আমাদের লোকাল যারা রয়েছে সবাই দায়িত্ব নেবে। এই পেপারটা আমরা বানিয়ে তারপরে আমরা লোন নিই। সেই লোন হলো আমার নামে ব্যাংক থেকে নেওয়া হয় চল্লিশ লক্ষ টাকা।
এই যে বাড়িটাতে আপনারা আজকে ইন্টারভিউ করছেন, সেই বাড়িটা দীর্ঘ দশ বছরের কাছাকাছি ব্যাংকে বন্ধক ছিল শুধু একমাত্র স্কুলটাকে ডেভেলপ করার জন্য। এবং এই হলো লোনের statement from the beginning today, মানে এখন আপনাদের সবার আশীর্বাদে, এলাকার সবার আশীর্বাদে গত কিছুদিন আগে অর্থাৎ আমাদের এই জানুয়ারি মাসের বাইশ তারিখে লোনটা ক্লোজ হয়, মানে তার সুসম্পন্ন হয় চল্লিশ লাখ টাকা। তার পাশাপাশি বিশাল সংখ্যায় অ্যামাউন্টে ইন্টারেস্ট তার সঙ্গে জড়িয়ে রয়েছে। আমাদের যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন বিপ্লব দাস, ওনার বাড়ি বন্ধক দিয়ে আমরা পঁচিশ লাখ টাকা নিই এবং ওনারটাও এখনও লোনের আন্ডারে রয়েছে, ওনার লোন এখনও মুকুব হয়নি। তাছাড়া আমরা বিশালগড় বাজার থেকে যত ব্যবসায়িক বৃন্দ রয়েছে সবাইকে আমরা হাতে পায়ে ধরে আমরা বিশাল টাকা রডের দোকান থেকে, রঙের দোকান থেকে, টিনের দোকান থেকে, এমন কোনো দোকান বাদ নেই যার থেকে আমরা বাকি নেইনি। ইটের ভাট্টা থেকে শুরু করে সবার কাছে, সিমেন্টওয়ালা থেকে, বালিওয়ালা থেকে শুরু করে, পাশাপাশি আমরা অনেকের থেকে পার্সোনালি আমরা পাবলিক ইন্টারেস্ট আমরা টাকা নিয়েছি, আমরা কারো থেকে হাওলাত বরাদও নিয়েছি। আমাদের অনেক মার্কেটে রয়েছেন যিনি রিটায়ার করেছেন এরকম রয়েছে, ওনার থেকেও আমি আমরা টাকা নিয়েছি। আমাদের শাশুড়ি মা আমাদের ওই সময়ে উনি জাস্ট রিটায়ার করলেন, ওনার ওনার কিছু টাকা আমরা এই স্কুলে এনেছি আমাদের জায়গা কিনে এবং বিল্ডিং ডেভেলপমেন্টের জন্য। এখন এই অ্যামাউন্টের লোনের অ্যামাউন্টের যে পরিমাণটা সেটা উনিশশো আরে সরি দু হাজার সতেরোর এপ্রিলের এক তারিখে, মানে দু হাজার ষোলোর যে একত্রিশ দিন যে ক্লোজিং হয় ওই সময় এই লোনের অ্যামাউন্টটা ছিল এক কোটি আটান্ন লাখ। According to the record of the bank, record of the our balance sheet. তো এক কোটি আটান্ন লাখ তো আমাদের ব্যালেন্স শিট অনুসারে, কিন্তু এছাড়া মিস্ত্রি থেকে বালিওয়ালা এগুলো তো আমরা লোনে দেখাতে পারিনি, কারণ তাদের সেই বালিওয়ালার কি ডকুমেন্টস রয়েছে যেটা আমরা শো করতে পারবো, যাদের থেকে আমরা পাবলিক টাকা নিয়েছি তাদের তাদের কাছে কি ডকুমেন্টস শো করতে পারবো। এছাড়াও আরো বিশাল সংখ্যায় লোন ছিল। এর দায়বদ্ধতা কার? দায়বদ্ধ ছিলাম আমরা লোকাল যারা আমরা পরিচালনা কমিটিতে রয়েছি। এই বিশাল অ্যামাউন্ট লোন যখন আমরা নিচ্ছিলাম তখন আমাদের মিশনের সন্ন্যাসী দাদা আমাদেরকে বারবার করে বলছিলেন, দেখো তোমরা যে লোন নিচ্ছ যদি কোনো কারণে দিতে না পারো তাহলে তাহলে কিন্তু তোমাদের বাড়িঘর কিন্তু যাবে, সবকিছু ক্রুক হবে। তখন আমাদের একটি উত্তর ছিল যে আপনাদের ত্যাগের সামনে আমাদের যে ত্যাগ অতি নগণ্য এবং অতি ছোট। আপনারা আজীবন নিজের সবকিছু ত্যাগ করে মানব সমাজের কল্যাণের জন্য আপনারা নিয়োজিত হয়েছেন। যদি আমরা আমাদের ছোট্ট ত্যাগ করে আমরা যদি এলাকার শিক্ষার উন্নতি করতে পারি তাহলে অবশ্যই আমরা পিছিয়ে যাব না। তার সঙ্গে সঙ্গে আমার পার্সোনাল যে বক্তব্য ছিল যে আমি আমার মেয়ের জন্য যে কোনো জায়গা সম্পত্তি বিক্রি করতে প্রস্তুত রয়েছি তার সুশিক্ষার জন্য। এক্ষেত্রে যদি আমার ব্যক্তিগত যদি কিছু টাকা দিয়ে যদি আমার মেয়ের পাশাপাশি এলাকার এক হাজার বাচ্চা সুশিক্ষা হয় তাতে আমি কেন পিছিয়ে যাব? কারণ আমাদের গুরুদেব বারবার বলছেন work for mission, work for mission, work for humanity, work for society. তাহলে এই যে আত্মমুখার্থং জগদিতেছ তা তো কথাই রেখে থেকে যাবে, তা বাস্তবে কি করে রূপদান করবে যদি না আমরা বাস্তবে রূপ মানে সেই মানে কাজে নেমে না পড়ি। আমরা দীর্ঘ কয়েক বছরে আমাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ত্যাগ, শুধু এটা আমার ব্যক্তিগত না, অনেকে জড়িয়ে রয়েছে। আমাদের অনেক টিচাররা, আপনারা বিশ্বাস করবেন আমাদের টিচাররা এমন বড় কোনো অ্যামাউন্টে বেতন পান, অনেকে এক লাখ টাকা, অনেকে পঞ্চাশ হাজার টাকা আমাদের স্কুলকে হাওলাত দিয়েছেন। কেন? বলছে স্যার আগে কাজটা এগিয়ে যান, স্কুলটাকে আগে দাঁড় করান।
সময় হলে আমাদেরকে আবার টাকা ফেরত দেবেন। অনেক ম্যাডাম স্যার, অনেক মানুষ এগিয়ে এসছে যে আমাদের, আমার একজন ভালো বন্ধু এবং স্কুলের গার্ডিয়ান জাহাঙ্গীর হোসেন, আপনার ওনার দলিলটা এখন উনি ওনার বাড়ির দলিলটা এসে বলছেন, বন্ধু দলিলটা রেখে দাও, তোমার যদি দরকার হয় এটাকে ব্যাংকে বন্ধক দিয়ে তুমি টাকা নিয়ে আসো। এখনো এই ফাইলটা আমি ওই দিন ফাইল খুঁজতে গিয়ে পেলাম। তো এরকম অনেক গার্জিয়ানরা আমাদের সহযোগিতা করেছেন, যারা মনে করেছেন যে এই স্কুলটাকে দাঁড়ানো দরকার। আনন্দমার্গ কি রকম কোয়ালিটি এডুকেশন আপনাদেরকে প্রোভাইড করে, এলাকাতে প্রোভাইড করে, তার সম্পর্কে আপনারা হারে হারে জানেন, আপনারা ছোট ছোট ব্যাপারগুলো আপনারা জানেন। তো এখন এই স্কুলকে কলঙ্কিত করা, তাকে বদনাম করা বা তার থেকে অন্যভাবে ছিনিয়ে নেওয়া কিছু, তো তার একটা ষড়যন্ত্র পরিকল্পনা চলছিল। এই তারই অঙ্গ হিসেবে গত কিছুদিন ধরে যে অপপ্রচার সেটা চলে যা চলছে।
সব মিলিয়ে কিছুদিন ননীগোপাল দেবনাথকে নিয়ে একতরফা সমালোচনার পর একের পর এক আইনি ব্যবস্থা ও কুৎসার জবাব দিচ্ছেন Nanigopal. Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.